রাধে শ্যাম।
আমরা গাড়ি নিয়ে দাঁড়িয়েছিলাম, আমাদের গাড়ির পিছনে পুলিশ গাড়ি। সেই পুলিশ গাড়ি আড়ু হলো কি কোন কায়দায় আমি তো বুঝলাম না কিছু। ওই পুলিশ গাড়িটা যদি আর হয়ে না যেত, এইভাবে রাস্তার পাশে দাঁড়ানো আমার গাড়ি, ওই কালো ব্যাগটা দে, একটা ফ্লাক্স দে, এই যে আমার গাড়ি মনে করেন, এই যে পুলিশ গাড়ি রাস্তার পাশে দাঁড়ানো, সজোরে এই এই দিক থেকে লরি এসে মারলো পুলিশ গাড়িতে। আমরা সবাই পাশ দিয়ে দাঁড়ানো, আর বাদিকেও জন দুই ছিল। এই পুলিশ গাড়ি আর হয়ে গিয়ে এই গাড়ি মেরে দিয়ে ওই পুলিশ গাড়ি আমাকে সব কয়জনরে একেবারে পাকাতি পাকাতি নিয়ে আইছে একশো মিটার দূর। আমাদের গাড়ি খাদের মধ্যে পাল্টি খেয়ে পড়ে গেল। বাঁচার কথা নাকি, যেভাবে আমি তো বুঝতেই পারি নাই কি হয়ে গেল, বম করে শব্দ হয়েছে, ওরে শব্দ রে বাবা, আর মারলো এসে, স্পট ডেথ হয়ে গেল দুজন। একজন ওখানে মারাই গেল, পরে হসপিটালে গিয়ে আর একজন মরেছে, ওই পুলিশ গাড়ির সঙ্গে ছিল। যে সাব ইন্সপেক্টর ছিল সে এখনো উঠতে পারে না, তার কোথায় কোথায় যে ভেঙে গেছে, ওরও ভেঙেছিল, হাত ভেঙেছিল, মাজা ভেঙেছিল। ঠাকুরের কৃপায় ও যে বাঁচবে এ তো সন্দেহই ছিল। এখনো আমার দাগ যায় নাই, এই যে দাগ দেখা যাচ্ছে অনেক, এখন অনেক ভরে গেছে। কোথায় কোথায় কাজ মাথার মধ্যে তে এক মাস পরে বের করা হয়েছে। ওইভাবে ঘষিয়ে পাকাতি পাকাতি নিয়ে গেছে। বাঁচার কথা? যদি তুমি জীবনে কারো ক্ষতি না করো তাহলে ঈশ্বর তোমাকে রক্ষা করবে, আর তুমি যদি ক্ষতি করিয়ে থাকো তুমি ধরা পড়বাই পড়বা, তোমার কষ্ট আছে কপালে, কেউ ঠেকাতে পারবে না।
এই জায়গাটা দাঁড়াও, যদি ধার্মিক হতে চাও সংসারে বসে, আমার ঠাকুর তাই বলেছেন, কোথাও যেতে হয় না বাবা, এখানে বসেই হয়ে যাবে। সত্যি সত্যি তোমার সরল হতে হবে, অভিনয় নয়। এখানে কোনো অভিনয় করলে হবে না। সবিনয় নিবেদন ভাইরে, অভিনয় নয় ধর্মের রাস্তা। ধর্ম নিয়ে কেউ অভিনয় করো না, যে যা না তা সেজো না, তাহলে সাজার হাত এড়ানো নাই। রাম রহিমের মতো অত বড় জাদ্রেল অন্যায় করেছিল, কোন কায়দায় ধরা পড়ে তার যাবৎ জীবন হইল। আচ্ছা, প্যারেলে জামিন পায় কিরকম? প্যারেলে মানে মানে কয়দিনের জন্য বেরোবে আবার ধরে নেবে নাকি, এরকম কোনো কায়দা নাকি? একটু ঘুরতে পাঠাবে। আচ্ছা, তুমি যদি মানুষের সর্বনাশ করে থাকো তাহলে তোমার সর্বনাশ হবে। এই জন্য ধার্মিক হতে গেলে আগে তোমার প্রতিজ্ঞা করতে হবে, আমার দ্বারা যেন কোনো মানুষের এতটুকুও ক্ষতি না হয়। হরি তোমায় রক্ষা করবে, মনে রেখো তাই। এইভাবে সংসার তোমরা করিও সবাই। অনেক রাত্রি হয়ে গেছে, করি দর্শন। একবার উলুধ্বনি হরিধ্বনি করুন ভক্তগণ। হরি বলো, হরি বলো। কে বেহালায় উলুধ্বনি দিয়েছে? আমি ভাবতেছি কোন মাই এটা এই জায়গা আবার বইছে, আবার দে তো দেখি। বাহ, বেহালার দ্বারায় আবার উলুধ্বনি দেয়। সত্যি ওস্তাদ বড় আনন্দের বিষয়। অনেকক্ষণ বললাম কথা, যদি ভুল ত্রুটি হয় ক্ষমা চেয়ে গেলাম আমি সকল ভক্তের পায়ে। কি আমি এতক্ষণ গান গালাম, আমি কোনো এমএলএ কি কেউ বুঝতে পারিছে? কথা কও, তোমাকে অসীম সরকার আছি তো নাকি? তো এই দেখো দি।
নাগার্জুন হালদার মহাশয়কে একটু আসলে ডেকে আনো, তাই বল।
আচ্ছা, একটা কথা বলছি, আপনারা যে কয়জন আছেন দেখেন, একটা ঘর বানতে গেলে ঘরে অনেকগুলো খুঁটি থাকে, তারপরে তার ছাউনি থাকে, কিন্তু প্রথম একটা খুঁটি থাকে, ওইটার নাম কি জানো? প্রথম খুঁটি পোতে দেখি মনে আছে নাকি তোমাকে? কি খুঁটি? ঈশান কোণের খুঁটি প্রথম পুত্র না, মনে পড়েছে? হ্যাঁ, কায়দা আছে। আবার একটা তীর ধনুক দিয়ে মাথায় রাখতো, মনে আছে কি? তোমাকে মনেই নাই সেটা তো তো করতে পারলো না কেন সবাই? তদি ঘর ছায়, উপরে একজন বসে থাকে, একদার ছিদ্র থাকে, তারপরে সুতলি গুজে গুজে দেয়। আবার সামাজি, বাবা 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 বাবা, এই দেশে কয় ভাড়ানি। আমি বললাম বারানি, ব না হয়ে ব কলি তো আরো ভেজাল, বারানি। দাদা আমরা বলতাম সামাজিক, বললাম না আমাদের এমন কিছু ভাষা আমার এত মিঠে লাগে। ঢাকাইয়া ভাষাটা কিন্তু এদেশে সম্মান পেয়েছে একমাত্র ভানু বন্দ্যোপাধ্যায়ের জন্য। উনি ঢাকাইয়া ভাষায় কথা কইছে, ওইটা ভালো হচ্ছে, ওইটা পাশ পাশ পেয়ে গেছে। ওই ভাষায় কথা বললে কেউ বাংলাদেশি কয় না। আমি যদি কথা কই, কয় বাংলাদেশ কবে আইছে, বুঝতে পারছেন ব্যাপারটা কি? ঢাকাইয়া ভাষায় কথা বললে কেউ বলবে না যে বাংলাদেশ থেকে কবে এসছেন। কিন্তু আমার মানুষ যখন কথা বলে, কলকাতায় গিয়ে বলবেন এই বাংলাদেশের থেকে আইছে। ঠিক বললাম না বেঠিক বললাম? আমাকে কি দোষ রে মাইরি, মাতৃভাষায় কথা কব তাতেও দোষ। হ্যাঁ মাঝে কুড়ি নাল খড় খড়াইছো আচ্ছা কি কও, কি কয়? হ্যাঁ তাই তো, আমি অ্যালেন্সা ছেলে, অ্যালেন্সা ছল ছেলে। আবার একজন একজন বাড়ি হচ্ছে ডাউনে, বিয়ে করেছে টাউনে, বিয়ে টিয়ে করে চাকরি পেয়ে বউ নিয়ে আসছে গ্রামে। এখন যাদের সাথে ফুটবল টল খেলতো, আর বউ কি সিগারেট খায়, বুঝতে পারছেন? আর পোশাক কিরম হতে পারে তাহলে? হ্যাঁ, ববকাট চুল, বাবা বাবা, তারপরে কি স্কিন টাইট জামা কাপড় ওই নিয়ে আসছে। এখন ওর বন্ধু, ওর না বাবার পঞ্চানন, মানে এক বন্ধুটাকে এ পাচু কি কালী পদরে কয় না, এ কালিয়ে কয় না, কি জান হইছে। এ পাইছি ও তোর সাথে কি রা, হ্যাঁ ও ঘ্যাম নিয়ে করছে ওয়াইপ, ও শুনছে পাইপ। কয় এইসব মিথ্যে কথা কি কলকাতায় যাইয়া শিখেছিস নাকি? জ্যান্ত মানুষ নিয়ে হাঁটিয়ে যাচ্ছিস, আজ করছিস পাইপ। আরে পাইপ বলিনি, ওয়াইফ, যাকে বলে স্ত্রী। কয় দে আমার দ্বারে অত কথা কইস না, স্ত্রী আমরা চিনি, আমাকে বাড়ির দ্বারে ও দোপা আছে, বাড়িও একটা লোহাত্তা আছে, জামা কাপড় আমরা স্ত্রী করি, বুঝেছ? আরে মানুষ নিয়ে হাঁটিয়ে যাচ্ছ স্ত্রী, তা দে দুই একটা গসা দিয়ে দেই। কই কই তো জ্বালায় পড়লাম, আমার বউ বউ। কই একশোটে করতে পারো না, হেলেঞ্চার ছেলে কেন করতে পারো না, হেলেঞ্চার ছল স্ত্রী ওয়াইফ হুইপ। আমি তো তোমাকেই মানুষ, আমি কি আলাদা জায়গা সব জায়গা বলি তো আমি। আরে গোপাল হরি বল।